বারাকাতুহু।
তুলে দেন, তুলে দেন, টাকা দেখে চলে যাচ্ছে।
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া সদর উপজেলার আলামপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের কর্মী ও সুধী সমাবেশের সম্মানিত পরিচালক, সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান আলোচক, বিশ্ব বরেণ্য মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক কুষ্টিয়া সদর ৩ আসনের সম্মানিত সংসদ পদপ্রার্থী জনাব মুফতি আমির হামজা, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম রবিন, কুষ্টিয়া সদর উপজেলার সম্মানিত আমির মৌলানা শরীফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ, আলামপুর ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আগত সর্বস্তরের তৌহিদি জনতা, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, এই স্বস্তিপুর বাজারের সর্বস্তরের ব্যবসায়ী দোকানদার ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সংগ্রামী সালাম এবং অভিনন্দন। সংগ্রামী জনতা, আজ দেশ ৫৪ বছর হলো স্বাধীন হয়েছে। দেশের মানুষ কাঙ্ক্ষিত স্বাধীনতা পায় নাই, দেশের মানুষ কাঙ্ক্ষিত শান্তি পায় নাই। কেন পায় নাই? এখানে যারা আমরা আসেন, আমি মাথায় প্রায় প্রত্যেকের টুপি দেখতে পাচ্ছি। আমরা সবাই দোয়া করি, একটু সবাই দোয়া করি, সবাই জানেন নামাজের পরে দোয়া করি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। এই দোয়া করেন তো? ইমাম সাহেব করে তো? দোয়া কবুল হয় না কেন? দোয়া মানে জানেন, আল্লাহুম্মা আনতাস সালাম, হে আল্লাহ তুমি শান্তিময়, ওয়া মিনকাস সালাম, শান্তি তোমার কাছ থেকেই আসে। শান্তি কার কাছ থেকে আসে? শান্তি আল্লাহর কাছ থেকে আসে। সবাই দোয়া করি শান্তি আল্লাহর কাছ থেকে আসে, কিন্তু আল্লাহর পথে শান্তি আমরা খুঁজি না। লেবু গাছ লাগিয়ে যদি আপনি ফজলি আম ধরার আশা করেন তাহলে কি ঠিক হবে?
এই 54 বছরের লেবু গাছ লাগিয়েছেন আর আশা করেছেন ফজলি আমের। শান্তি আসবে? ফজলি আম পাওয়া যাবে? যাবে না। শান্তি যদি আল্লাহর কাছ থেকে আসতে হয়, শান্তি যদি আল্লাহর কাছ থেকে আনতে হয়, শান্তির বাহককে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শান্তির বাহন কি? মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান হাকামা বিহি আদালা। যে ব্যক্তি কোরআন থেকে কথা বলবে সত্য কথা বলবে, যে ব্যক্তি কোরআন থেকে আমল করবে সে পুরস্কার পাবে। ওয়া মান হাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআন থেকে বিচার করবে সে ন্যায় বিচার করবে। এই 54-55 বছরে কোরআন থেকে বিচার হয়েছে, তাহলে শান্তি আসবে কি করে? তাহলে শান্তি আসবে কি করে? সম্মানিত হাজিরিন, একজন মুসলমান হিসাবে এই জন্য আমাদের ভাবতে হবে, শান্তি যদি খুঁজতে হয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাদানী জীবনে 10টি বছর আল কোরআনের আলোকে সমাজ রাষ্ট্র পরিচালনা করে তার জাতিকে যেভাবে শান্তি দিয়েছিলেন, সেই শান্তির পথ আমাদেরকে খুঁজতে হবে, ঠিক কিনা? এক দলের প্রধান বলেছেন, প্রধান না, তার প্রধানের কাছাকাছি আর কি, শীর্ষ নেতা, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। ইমান কি থাকে? উনি যদি বলতেন আমি বিশ্বাস করি না তাহলে হতো, উনি বলতেন আমরা করি না, মানে তার দলের কেউ করে না। সম্মানিত হাজিরিন, শরিয়া আইন কি? আপনি নামাজ পড়বেন, এটা শরীয়তের আইন। আপনি রোজা করবেন, এটা শরীয়তের আইন। আপনি কোরআন দিয়ে সমাজ করবেন, এটা শরীয়তের আইন। আপনি কোনটি মানেন না? আপনি কোনটি মানেন না? আপনি কোনটাতে বিশ্বাস করেন না? জাতি জানতে চায়। জনগণকে বিভ্রান্ত করা যাবে না, জনগণকে ধোকা দেওয়া যাবে না। শুনে রাখুন, জনগণ জেগে উঠেছে, জনগণ জেগে উঠেছে। আল্লাহ রাসূল যেমন নামাজের বিধান নিয়েছেন, আল্লাহ রাসূল যেমন রোজার বিধান নিয়েছেন, আল্লাহ রাসূল যেমন যাকাতের বিধান নিয়েছেন, আল্লাহ রাসূল ইসলামের রাজনীতি, ইসলামের সমাজনীতির বিধানও তিনি নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আমি যুগে, আল্লাহ তাআলা বলছেন, আমি যুগে যুগে কালে কালে রাসূল পাঠিয়েছি, এই রাসূলদের সুস্পষ্ট বিধান দিয়েছি, তাদের উপরে কিতাব নাযিল করেছি, সেই কিতাবের মধ্যে আমি ইনসাফপূর্ণ আইন দিয়েছি। কেন? মানুষ যেন সুবিচার কায়েম করে।
সুতরাং সেই সুবিচার কায়েম করার জন্য রাসূল এসেছেন। এই সুবিচার কায়েম করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করতে যাবে, তখন তিনি আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করলেন। আল্লাহ তাআলা সেই দোয়াটি শিখিয়ে দিলেন, কুল রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজ সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে রব্বুল আলামিন, তুমি আমাকে যেখানে নিয়ে যাচ্ছ, যেখানে দাখিল করছো, সেখানে সততার সাথে নিয়ে যাও, যেখান থেকে বের করছো সেখান থেকে আমার সততার সাথে নিয়ে নাও, বের করো, এবং আমাকে একটি রাষ্ট্র শক্তি দিয়ে সহযোগিতা করো। এই দোয়াকে বলেছেন সূরা বনী ইসরাইলে আছে, এখানে হাফেজ সাহেবরা আছেন, ওলামায়ে কেরাম আছেন। আমি সূরা বনী ইসরাইলের উদ্ধৃতি দিয়ে বলছি, সূরা বনী ইসরাইলে আছে, আল্লাহ রাসূল আল্লাহর কাছে একটি রাষ্ট্র ক্ষমতার জন্য দোয়া করলেন, আমাকে রাষ্ট্র শক্তি দিয়ে সাহায্য করো, সুলতান আর নাসির। উনি কি ক্ষমতায় যাওয়ার জন্য, উনি কি ক্ষমতায় যাওয়ার জন্য ক্ষমতার লোভে উনি দোয়া করলেন? কেন দোয়া করলেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে উনাকে দায়িত্ব দেওয়া হয়েছে সমাজে ইনসাফ প্রতিষ্ঠার জন্য, সমাজে ন্যায় বিচার করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল মাইদা বলেছেন, ফাহকুম বাইনাহুম আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি আহওয়াহুম। আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী তোমরা শাসন কার্য পরিচালনা করো, তোমরা বিচার পরিচালনা ফয়সালা করো, এই ব্যাপারে তোমাদের মন গড়া কিছু করো না। কার দেওয়া বিধান? আল্লাহর দেওয়া বিধান। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারা কাফের। এ ফতোয়া কে দিচ্ছেন? সূরা মাইদায় আছে। তারপরে যদি বলেন ইসলামী শরিয়া আইন বিশ্বাস করি না, ঈমান থাকার কথা? ঈমান থাকবে। সম্মানিত হাজিরিন, সময় খুব কম, প্রধান আলোচক অনেক কথা বলবেন, উনি আরো ভালো আমার সাথে কোরআন হাদিস নিয়ে অনেক বেশি কথা বলতে পারেন। আমরা বলতে চাই, আসুন সেই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, সেই ইনসাফ প্রতিষ্ঠার জন্য একটি সুযোগ এসেছে। বাংলাদেশের মানুষ আবার জেগে উঠেছে। বাংলাদেশের মানুষ ইসলামী আইন চায়, ইসলামী শরিয়া আইন চায়। এই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া সদর আসনে এমন একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন ব্যক্তিত্বকে মনোনয়ন দিয়েছে, যিনি লুটপাটে বিশ্বাস করেন না, রাস্তার গম মারাতে বিশ্বাস করেন না, তিনি চান্দাবাজিতে বিশ্বাস করেন না, মানুষকে ধোকা দেওয়ায় বিশ্বাস করেন না। তার হাতে যদি এমপির ক্ষমতা যায়, তিনি এই কাজগুলো করবেন বিশ্বাস হয়? তার কর্মী বাহিনী এই কাজ করবে এটা বিশ্বাস হয়? সুতরাং আমি আজকে আলামপুরবাসীকে বলতে চাই, বিবেক দিয়ে সিদ্ধান্ত নেন, বিবেক দিয়ে সিদ্ধান্ত নেন। আমরা যদি আগামী দিনের এই যে ফয়সালার দিন আসছে, আগামী নির্বাচনের যে ফয়সালার দিন আসছে, জাতি ইসলামকে বেছে নেবে না জাহিলিয়াতকে বেছে নেবে, এই সিদ্ধান্তের দিন যদি আপনারা সঠিক সিদ্ধান্তের ব্যর্থ হন, তাহলে আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
সুতরাং আসুন, আগামী দিনে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আর কোন সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে বিপুল ভোটে জয় করে আমাদের মুফতি আমির হামজাকে বিজয় করে আগামী সংসদে আমরা তাকে সংসদ সদস্য হিসেবে তাকে আমরা সংসদে পাঠাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।